BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি চারা পার্সে দিয়ে পালং শাকের একটা তরকারি বানাবো বন্ধুরা। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এখানে পালং শাক। পালং শাকটাকে আমি ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে নিয়ে এটা নিগড়িয়ে নিয়েছি। আর এখানে আছে চারা পার্সে, চারা পার্সে। আর নিয়েছি এখানে টমেটো কুচো, নিয়েছি এখানে পেঁয়াজ কুচো, নিয়েছি এখানে আদা আর জিরে, নিয়েছি এখানে কাঁচা লঙ্কা কুচো। তো বন্ধুরা, ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই দেখাবো। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলেন শুরু করা যাক ঠিক যেভাবে খাই। খুব সুন্দর একটা রেসিপি, খেতে দুর্দান্ত হয়। তো বন্ধু, প্রথমেই আমি কি করব, এর মধ্যে আদা আর জিরে দিয়ে দিলাম। এইখানে দিয়ে দেবো একটা কাশ্মীরি শুকনো লঙ্কা, এই যে একটা দিলাম কালারের সময় একটু কালারের জন্য। আর দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়োটা হাফ চামচ দিলাম। আর দিয়ে দেবো আপনার জিরে ধনের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। এটা একটা মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। তো বন্ধুরা, দিয়ে দেবো অল্প করে জিরে, সামান্য পরিমাণে জিরে। জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। এরপর দিয়ে দেবো আমি কুচো করা পেঁয়াজটা। পেঁয়াজটাকে দিয়ে আমি দু থেকে তিন মিনিট এটাকে ভেজে নেব। আর এই ভাজার মধ্যে দিয়ে দেবো আমি লবণটা। এখানে লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতন, যদি লাগে তো পরে দিয়ে দেবো, নাহলে আমি দেবো না। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না, খুব সুন্দর খেতে হয় কিন্তু। এইভাবে যদি আপনারা পালং শাক মাছ দিয়ে রান্না করে খেতে পারেন। পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা, তাতে কাঁচা লঙ্কাটাও যাতে ভাজা হয়ে যায়। দিয়ে দিলাম।
খুব সুন্দর খেতে হয় বন্ধুরা। মোটামুটি আমার আমি বাড়িতে যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাচ্ছি। তো বন্ধুরা, এরপর দিয়ে দেবো আমি টমেটো কুচোটা। টমেটো কুচোটা দেওয়ার পর আমি দিয়ে দেবো মশলাটা। মশলাটাকে দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেলটা ছেড়ে যাচ্ছে। আর এদিকে আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। সামান্য পরিমাণে আমি জল দিয়েছি, সামান্য পরিমাণে দিয়ে একটু গরম করে নেব ফুটন্ত জল। এইরকম রেসিপি কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে খাবেন আর কেমন হয়েছে কিন্তু জানাবেন। কিন্তু হ্যাঁ, এইরকম ছোটো মাছ দিয়ে কিন্তু বানাবেন। এটা আপনারা ওই যে আপনারা মোয়াটি মাছ হয় না, এই সাইজের থেকে একটু ছোটো সাইজের একটা মোয়াটি মাছ আছে বা পুকুরের মাছ, ওই মাছ দিয়েও করতে পারেন, চিংড়ি দিয়েও করতে পারেন, খুব সুন্দর লাগবে। তো মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখেন, ঠিক যেভাবে কষাচ্ছি আপনারা ঠিক সেইভাবে কষিয়ে নেবেন। ওইদিকে সাইডে আমার জল ফুটন্ত জল হয়ে গেছে, জল ফুটে গেছে, আমি ওদিকে গ্যাসটা অফ করে দিলাম। এখনও আরও এক দু মিনিট আমি কষিয়ে নেব। দারুণ সেন্ট বেরিয়েছে। তো বন্ধুরা, এরপর দিয়ে দেবো এই শাকটা। শাকটাকে দিয়ে কষিয়ে নিতে হবে। দেখতে সুন্দর লাগছে না বন্ধুরা? মিনিমাম দু মিনিট কষিয়ে নেবো শাকটাকে দিয়ে, তারপর আমি গরম জল দিয়ে দেবো। খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখেন, আমি গ্যাস হাইতে দিয়ে মিনিট চারেক ধরে আমি এটাকে কষিয়ে নিয়েছি। দেখেন এইভাবে অনবরত কষিয়ে নিয়েছি। এরপর কি করব, এই ফুটন্ত গরম জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি সঙ্গে সঙ্গে এখানে মাছটাই দিয়ে দেবো আর গ্যাসটা মিডিয়ামে করে দেবো। মাছটাকে আমি দিয়ে দেবো, একদম গা মাখা গা মাখা হবে। এটা ঝোল করলে ভালো লাগবে না।
যারা শাক খেতে ভালোবাসেন তারা যদি এরকম শাকটাকে রান্না করতে পারেন খুব ভালো লাগবে মাছ দিয়ে। আরও আমি মিনিট চারেক ধরে রান্নাটা করব, তারপর আমি নামিয়ে দেবো। এরকমই থাকবে, আমি আর চাপা দেবো না। তো বন্ধুরা, আমি আরও মিনিট চারেক ধরে রান্না করে নিয়েছি। এরপর এটাকে আমি নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন, দেখতে কত সুন্দর হয়েছে না? বিশ্বাস করেন খেতেও কিন্তু খুব সুন্দর, অল্পটুকু দিয়ে অনেকটাই ভাত খাওয়া নিয়ে যাবে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।